এক গ্রামের রতন চাঁদ নামে এক ব্যবসায়ী ছিল। সে ছিল খুবই লোভী। সব সময় তার চিন্তা ছিল তার সম্পদের পরিমাণ আরও বেশি হবে কি করলে। একটু পর তার কাছে আসে তার বাড়ির কাজের লোক এবং তাকে বলে যে গ্রামে এক সাধু এসেছে, তার কথা শুনলে নাকি লোকজন ধনী হয়ে যাচ্ছে। রতন চাঁদ যত দ্রুত সম্ভব সাধুর কাছে পৌঁছে যায় এবং সাধুকে বলে যে আপনি কোন দোয়া করে দেন যাতে আমি আরও বড়লোক হতে পারি। তখন সাধু বলে যে তুমি এখান যত দূর হাঁটতে পারবে সব জমি তোমার হয়ে যাবে, কিন্তু শর্ত একটা যে সূর্য ডোবার আগে এখানে চলে আসতে হবে। রতনচাঁদ তখন হাঁটতে শুরু করে এবং হাঁটতেই থাকে, কিন্তু সে শর্তের কথা ভুলে যায়। হঠাৎ চারিদিকে তাকিয়ে দেখে অন্ধকার হয়ে যাচ্ছে। তখন সে যত জোরে পারে দৌড় দেয়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। বেশি সম্পদ তো পেলই না, যা ছিল সেটাও হারালো। তখন সে তার ভুল বুঝতে পারে যে লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আর সে হতাশ মনে বাড়ির দিকে রওনা দেয়।